আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ডাব ব্যবসায় এতটা সিন্ডিকেট আগে জানা ছিল না। আজকের ভিডিওটি ডাব ব্যবসা নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন যে ডাব ব্যবসায় কি পরিমাণ সিন্ডিকেট হইতেছে বাংলাদেশে। একটা ডাব চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিনাই না কিভাবে শহরের ভিতরে দুইশো টাকা বিক্রি করতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা হচ্ছে সিন্ডিকেটের ব্যবসা। এক টাকার মাল বিশ টাকা, নিলি নাও, না নিলে আপনি কাটিয়ে পড়েন, আপনার নাগাল নিয়ে মানুষ বহুত আছে। আর আমি তো গেছি আনতি, আমি না নিলে আর একজন নিয়ে আসে, তখন পাই না, না ভাই আমারও নাতি বাতার আমার আনা লাগে কথা। এখন সিন্ডিকেটের ব্যবসা করার কিছু নাই। বর্তমান ষোলো হাজার টাকা মতো সোয়া হাজার চলতেছে, ষোলো হাজার ষোলো পর্যন্ত আছে, কোরবানি পরে পঁচিশ পর্যন্ত যাবে। কারণ আমি টাকা দিয়ে কিনে আনছি, আমি এই টাকা ব্যস্ত, তুমি নিলে নাও না নিলে বাগো কাটিয়ে পড়ো, তোমার না খালি বহুত মানুষ আছে নেওয়া। একশো পঁয়ষট্টি টাকা পড়ে পিস একটা ডাব, ওই ডাবটা দুইশোর নিচে বেচার কোনো ক্ষমতা নেই।
একটা দাও।
আবার পাঁচটা মাইর যায়, দুইশোর নিচে বেচলি বেড়া চালান থাকবো না। এই ধরনের সিন্ডিকেট চাললে যে এরা দশ বছরের ইনকাম এই এক বছরে করে নিবে, যে বন্ধু সরকার না থাকে। কারণ ঘর নিয়ে ব্যবসা করলে এক কোটি টাকা লাগে চালান, সে তো ব্যবসা করবোই। সাধারণ মানুষে কোনো ডাব খাইতে পারবো না, এত চূড়া টাকা লাগবো তাহলে খাইতে পারবো। আবার পারবো রিক্সাওয়ালা খাইতে পারবো। রিক্সাওয়ালা এখন তো ওই শিশু মেলা গেলি ভাড়া বিশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা না দিলে আমি যাবো না। বিশ ভোট পড়ছে না, পঞ্চাশ টাকা যাইবা, না গেলে বাগে নাম যাবো না, আমি যাবো না। তখন রিক্সা ভাড়া কি করবে, এ ভাই আমার খারাপ, আমার এসব তো বলা আমার ঠিক না, আমি সাধারণ একটা ডাবালা মানুষ, কিন্তু আমার একটা ধারণা ছিল আমি বাংলাদেশে একটু নির্বাচন করতে চাইছিলাম প্রধানমন্ত্রী পদে। তা আমার মার্কেটে থাকবে ডাব, আমি চতুর্থ প্রার্থী, সারা বিশ্বের মানুষ জানবে যে আমি প্রধানমন্ত্রী পদে নির্বাচন করব। ওই আমলিগও না, বিএনপিও না, জাতীয় পার্টিও না, কিছু না, আমি চতুর্থ প্রার্থী, সারা বিশ্বের মানুষ জানবে যে ডাবালা প্রধানমন্ত্রী পদে নির্বাচনে দাঁড়াইছে। নিশ্চয়ই কিন্তু আমি ভোট পাবো আর আশা করে আমি জিতবো। এই যে কয়দিন আগে যে ই আইছে, ছয় মাস হই নাই, তিনশো কোটি টাকার মালিক, পকেটে থায় না আমার একটা চকলেট খাওয়ার পয়সা, আর এখন তিনশো কোটি টাকার মালিক হয়ে গেছি আমি। এরকম তো মানুষ বাড়াইছে বাংলাদেশে, বাড়াইছে না? ডাবের দাম অনেক প্রচুর বেশি, আরও বাড়বে। কোরবানি পরে যে আছে দাম সর্বনিচে থাকবে আসছে বারো হাজার, বারো হাজার পঁচিশ হাজার। সাধারণ মানুষ ডাব খাইতে পারবো না, আবার রিক্সাওয়ালা খাইতে পারবো। রিক্সাওয়ালা তো মনে করো পয়সা কামাই পারবো, চাকরি তো বান্ধা টাকা, ও চাকরি করে ডাব খাইতে পারবো না। বাসা বাজারের টাকা দিব না ডাব খাইবো। আমি তিরিশ পয়সার সাত কেজিতে আমি ডাব কিনি, তিরিশ পয়সা। আমি দুই টাকাতে ঢাকায় এসে বেচা শুরু করছি, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা। তখন কে খাবে না খাবে এটা ধারবে না, মানুষ একজন আইডিয়া লিভারে করতে কাটিয়ে লাগছে, ভাই খাও কত, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। আর সেই ডাব একটা তিনশো টাকা, এখন দেড়শো টাকা, এনে যে খাইতে পারে না।